আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মধ্যে আনকমন কিছু কাজ করা ডিজাইন নিয়ে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা 100% প্রিমিয়াম পেয়ে যাবেন আমাদের কাছে, আর 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। দেখেন এই যেটা, এটা হলো সামনে, এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু গলায় আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা কাজ পাবেন। আর সেলোয়ার গলা কিন্তু আপনারা পাক্কা 2.5 গজ পাবেন সুতি কাপড়ের মধ্যে সেলোয়ারটা। আর ওড়নাটা পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজ একটা ওড়না। প্রত্যেকটা কিন্তু আপনারা 100% প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর প্রত্যেকটার সাথে আপনারা একটা করে ক্যাটালগ পাবেন, প্লাস একটা করে ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর পাশে পাবেন 80 প্লাস, স্যালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ। আর ওড়নাগুলো পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, বিশাল বড় একটা ওড়না প্লাস নামাজি একটা ওড়না। যারা নামাজের জন্য ওড়নাগুলো নিতে চান অবশ্যই এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনারা বুঝতে পারবেন যে কোনটা থেকে কোনটা সুন্দর। আশা করি প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা আনকমন আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটারই কিন্তু আপনার সেলোয়ার কাপড় থাকবে, আর প্রত্যেকটার বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতার কাজ। আর প্রত্যেকটার ওড়না পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজ একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। খুব দ্রুত আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। যেখান থেকে খুশি আপনারা অর্ডার করলে আপনার বাসায় যে ড্রেসগুলো দিয়ে আসবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা সামনে, এই যেটা পেছনের পার্ট। প্রত্যেকটা ডিজাইনের কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাগুলা দেখেন খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। আর ওড়নাগুলা কিন্তু অনেক বড় হবে, প্লাস 5.5 হাত বড় নামাজ একটা ওড়না হবে। ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসে সুন্দর, ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ আনকমন আনকমন ড্রেস আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন এটা হলো পেছনের পার্ট, প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল আর সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না। আমি আবারও বলি, খুব দ্রুত আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেন, কারণ এই ড্রেসগুলো আমাদের কাছে সীমিত সময়ের জন্য আপনারা পাবেন। খুব দ্রুত অর্ডার করবেন। আমরা এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব সারা বাংলাদেশে। যেখান থেকে মনে চায় আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। যেটা হলো সালোয়ারটা, আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পাবেন। আর অবশ্যই যারা যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 6 পিস আমাদের থেকে হোলসেল নিতে হবে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম আগে দিতে হবে। পেছনের পার্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা চাইলে এগুলো নিয়ে আপনারা বাসায় বসে আপনারা সেলও করতে পারবেন। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখেন ওড়নাগুলো ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আমাদের কাছে পাবেন। আর প্রত্যেকটা কিন্তু কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আশা করি আপনারা ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ সেম টু সেম হাতে পাওয়ার পর আপনারা সেম টু সেমই পাবেন। আপনারা পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের হাতের সামনে থেকে আপনারা চাইলেও ড্রেসগুলো রিটার্ন করে দিতে পারবেন। আর আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। দেখেন এগুলো হলো আপনার পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মধ্যে এগুলো, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। আমি আবারও বলি, যত লম্বা লোক হোক এগুলা পরতে পারবে, যত মোটা মানুষ হোক এগুলা পরতে পারবে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যত কাপড় লাগবে এখান থেকে আপনারা বানাতে পারবেন। দেখেন এই যে ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। লাস্টে যে ডিজাইনটা দেখাবো দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন আমাদের কাছে পাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হবে হাতা। লং কিন্তু আপনারা 48-এর মতো পাবেন, সেলার পাবেন 2.5 গজ, যত মোটা হোক এগুলা পরতে পারবেন। আর ওড়নাটা পাবেন 5.5 হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। অবশ্যই খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম।